ফের নয়া বিতর্ক। রাজ্য জুড়ে একাধিক বিতর্কর মাঝে কদিন আগে পর্যন্ত ওবিসি তালিকা বাতিল নিয়ে বিভিন্ন টানাপোড়েন চলছিল রাজনৈতিক মহলে। তারই মধ্যে এবার আলোচনার কেন্দ্রে এসেছে ইডাব্লিউএস। আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের জন্য, তাদের সংরক্ষণের জন্য এই ইডাব্লিউএস চালু করা হয়েছে। কিন্তু এই প্রক্রিয়া নিয়েও ইতিমধ্যে রাজ্য সরকারের যে কি তারা চাইছে সেই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। আজকে এটা নিয়ে আলোচনা করব। নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত। ইডাব্লিউএস এর পুরো কথা হলো ইকোনমিক্যালি উইকার সেকশন, অর্থাৎ সমাজের যারা পিছিয়ে পড়া। এতদিন পর্যন্ত আমরা জানতাম এসটি, এসসি, ওবিসি ইত্যাদি সম্প্রদায়ের জন্য এই ইডাব্লিউএস সংরক্ষণ রয়েছে, কিন্তু নতুন যে নিয়ম সেটা মোতাবেক কিন্তু এবার থেকে যাদের আয় 8 লক্ষ টাকার কম তারাও কিন্তু এই ইডাব্লিউএস এর অন্তর্ভুক্ত হবে। এবং অপরদিকে জমি জমার ক্ষেত্রে যাদের একেবারে 5 একরের কম জমি রয়েছে এবং একেবারে শহরের ক্ষেত্রে যদি দেখা হয় তাহলে 1000 বর্গফুটের কমের ফ্ল্যাট রয়েছে, তারা কিন্তু এবার থেকে ইডাব্লিউএস এর অন্তর্ভুক্ত হবে। তবে গোটা প্রক্রিয়ায় এখনো পর্যন্ত ঠিক যে বিষয় নিয়ে সমস্যা হচ্ছে বা প্রশ্ন উঠতে শুরু করেছে, ঠিক একই জিনিসটা আমরা দেখতে পেয়েছিলাম ওবিসি তালিকা বাতিলের সময়। একেবারে নতুন নিয়ম অনুযায়ী ওবিসির অন্তর্গত করে দেওয়া হচ্ছিল একটা নির্দিষ্ট নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষকে, একেবারে কোট আনকোট যদি বলি মুসলিম সম্প্রদায়ের মানুষকে। এবার কিন্তু ইডাব্লিউএস এর ক্ষেত্রেও একই জিনিস করা হচ্ছে। একেবারে সরাসরি বিরোধীরা অভিযোগ করছেন যে ইডাব্লিউএস এর ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন সম্প্রদায় করে মুসলিমদের ভাগাভাগি করে তাদেরকেও ইডাব্লিউএস এর অন্তর্ভুক্ত করা হচ্ছে। কি বলছেন তারা একবার শোনাবো।
এবারে ইডাব্লিউএস, ইকোনমিক্যালি উইকার সেকশন, আপনাকে যেমন এসসি এসটি রিজার্ভেশন যেমন বাবা সাহেব আম্বেদকর পূজ্যপাদ তার একমাত্র অবদান, ওবিসি সংরক্ষণ যেমন মন্ডল কমিশনের অবদান বিশ্বনাথ প্রতাপ সিং, লালকৃষ্ণ আদবানীদের, ঠিক একইভাবে জেনারেল ক্যাটাগরিতে যারা অর্থনৈতিকভাবে দুর্বল তাদের জন্য 2019 সালের জানুয়ারি মাস থেকে আমাদের দেশের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনি ইডাব্লিউএস এ 10% সংরক্ষণ পার্লামেন্টে এনে করেন। যারা জেনারেল ক্যাটাগরি তারা এসসি এসটি ওবিসির মধ্যে পড়ছে না, তাদেরকে কিভাবে, তাদের মধ্যে যারা অর্থনৈতিক দুর্বল তাদেরকে কি করে শিক্ষা এবং কর্মসংস্থানের সংরক্ষণ দেওয়া যায় তার জন্য তিনি 10% করেছিলেন। পশ্চিমবঙ্গে বিধানসভায় সর্বসম্মতিক্রমে ইডাব্লিউএস অনুমোদিত হলেও এই ইডাব্লিউএস কিন্তু কার্যকর হয়নি। এমনকি পাবলিক সার্ভিস কমিশনেও এমনিতেও নিয়োগ হয় না, বন্ধ। এরা করেছে যেহেতু রিসার্ভে করে মুসলমানদের নাম ঢোকানোর পরেও জাস্টিসরা ডিভিশন বেঞ্চ খারিজ করেছে, তাই এরা ইডাব্লিউএস এ জেনারেল ক্যাটাগরিকে বঞ্চিত করার জন্য বেলদার মুসলিম, খোট্টা মুসলিম, মুসলিম সর্দার, এই তিনটে ক্যাটাগরিকে ঢুকিয়ে দিয়েছেন ইডাব্লিউএস। আমি যারা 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 এতে বঞ্চিত হচ্ছেন তাদেরকে বলবো, আপনারা চাইলে আপনারা হাইকোর্টেও যেতে পারেন এবং যাওয়া উচিত। এছাড়াও কোনো মাননীয় উকিল সহ যারা সংবেদনশীল মানুষ তারাও ইডাব্লিউএস এ ওবিসির মতো আবার যে বড় ঘোটালা, মমতা ব্যানার্জি ঘোটালাবাজ, একমাত্র এক চোখ বন্ধ থাকে শুধু কি করে মুসলিমদেরকে তোষণ করা যায়। তোষণ মানে চাকরি ফাকরি দেবে না, একটা চোথা ধরাবে সার্টিফিকেটে।
শুনলেন আপনারা বিরোধীরা কি বলছেন? নতুন ইডাব্লিউএস তালিকায় কিছু নির্দিষ্ট সম্প্রদায়ের মুসলিম সমাজের নাম থাকার জন্যই একেবারে রাজ্য সরকারের যে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছেন বিরোধীরা। একেবারে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সম্প্রদায়, মুসলিম সর্দার, ভাটিয়া মুসলিম, তারপর খোট্টা মুসলিম, বেলদার মুসলিম প্রমুখ সম্প্রদায়ের কিন্তু নাম রয়েছে নতুন ইডাব্লিউএস তালিকায়। অর্থাৎ ইডাব্লিউএস মানে ইকোনমিক্যালি উইকার সেকশনে আমরা আগে যেমনটা জানতাম যে নির্দিষ্ট কিছু সম্প্রদায় এসটি, ওবিসি এরাই একমাত্র ইডাব্লিউএস এর অন্তর্ভুক্ত থাকবেন, সেই জায়গা থেকে দাঁড়িয়ে নতুন তালিকার ক্ষেত্রে একেবারে নয়া বদল আমরা দেখতে পাচ্ছি এবং সেই জায়গা থেকে একেবারে সরাসরি প্রশ্ন তোলা হচ্ছে সরকারের নিরপেক্ষতা নিয়ে এবং আসলে রাজ্য সরকারের মধ্যে থেকে কি চায় একেবারে প্রশ্ন তোলা হচ্ছে। তাহলে কি এই যে ওবিসির যে তালিকা বাতিল করে দেওয়া হলো, সেই ওবিসি তালিকা বাতিল করে এবার ইডব্লিউএস এর অন্তর্ভুক্ত করতে চাইছে একটা নির্দিষ্ট সম্প্রদায়কে রাজ্য সরকার, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। তবে সমস্ত বিতর্কের মাঝেও কিন্তু একেবারে পরিষ্কার নির্দেশিকা দিয়েছে রাজ্য সরকার। একেবারে ব্যাকওয়ার্ডস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে ইতিমধ্যেই কিন্তু অনলাইন এবং অফলাইন দুইভাবেই এই ইডাব্লিউএস এর ক্ষেত্রে আপনারা নাম নিয়োগ করতে পারেন, এমনটাই সরকারের পক্ষ থেকে সরাসরি নির্দেশিকা দেওয়া হয়েছে। অর্থাৎ যেমনটা প্রতিবেদনের শুরু থেকে আপনাদের বলছিলাম যে একেবারে 8 লক্ষ টাকার কম আয় সম্পন্ন এবং 5 একর জমির কম যাদের কাছে রয়েছে, অর্থাৎ তারা প্রমাণিতভাবে এই ইডাব্লিউএস এর অন্তর্ভুক্ত, অর্থাৎ ইকোনমিক্যালি উইকার সেকশন, তারা এর অন্তর্ভুক্ত এবং আবেদন করতে পারে। একেবারে সরকারের তরফে পরিষ্কার নির্দেশিকা দেওয়া হয়েছে। তবুও সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিরোধীদের যেমনটা অভিযোগ আমরা শুরু থেকেই দেখাচ্ছি, একেবারে সরাসরি বলা হচ্ছে যে নির্দিষ্ট একটা সম্প্রদায়কে এর অন্তর্ভুক্ত করার চেষ্টা করা হচ্ছে। আদতে কি এটা হচ্ছে? এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত আমাকে অবশ্যই জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে এবং দেখতে থাকুন the news Bangla.